আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি হিন্দি ভাষা শেখার এই ভিডিওটা ছোটো ছোটো অনেকগুলো বাক্য আছে যেগুলো আমাদের প্রতিদিন কাজে লাগে প্রতিদিন আমরা চলতে ফিরতে কাজ করতে আমাদের কথা বলতে এগুলো প্রয়োজন হয় অসাধারণ কিছু স্যান্ট নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য আশা করছি শুনে ভালো লাগবে ভিডিওটি এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলেও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন তো আর কথা বাড়াবো না চলুন ভিডিওটি শুরু করি এই বা এইটা হিন্দি হবে ইয়ে এই বা এটা হিন্দি হবে ইয়ে কাজ হিন্দি হবে কাম কাজ হিন্দি হবে কাম ভালো হিন্দি হবে আচ্ছা আর খারাপ হিন্দি হবে বুড়া বা খারাপ খারাপ বা বুড়া বাক্যের ব্যবধানে এই শব্দগুলির ব্যবধান হয়ে থাকে কোনো বাক্যে খারাপ বলা হয় কোনো বাক্যে বুড়া বলা হয় ঠিক আছে হয়েছে হিন্দি হবে হোৱাহে হয়েছে হিন্দি হবে হুয়াহে আর আমরা যদি বলি হয়নি তাহলে হিন্দি হবে নেহি হুয়াহে হয়নি হিন্দি হবে নেহি হে ভুল হিন্দি হবে গালাত হিন্দি হবে গালাত কিছুক্ষণ হিন্দি হবে কোচ সময় কিছুক্ষণ হিন্দি হবে কোষ সময় আমাদের এই শব্দগুলো হলো আগে হিন্দি হবে পেহেলে পরে হিন্দি হবে বাদ মে তাকে হিন্দি হবে ওসে আর যদি বলা হয় তাদেরকে হিন্দি হবে আমি বলছি খেয়াল করবেন হবে ফেলে পরে হিন্দি হবে বাদ মে তাকে হিন্দি হবে ওসে তাদেরকে হিন্দি হবে অন হে আমাদের এই শব্দগুলো হলো যেতে দাও হিন্দি হবে জানে দো যেতে দাও হিন্দি হবে জানে দো আমরা বলি না যে তাকে যেতে দাও তাদেরকে যেতে দাও বা ওনাকে যেতে দাও এটা বলি না আমরা তর্ক হিন্দি হবে ফ্যাস করবে না হিন্দি হবে মাত করো বেশি হিন্দি হবে যে বা আদিক আমি আবারও বলছি খেয়াল করুন যেতে দাও হিন্দি হবে জানে দো তর্ক হিন্দি হবে ব্যাস করবে না হিন্দি হবে মাত করো বেশি হিন্দি হবে যে বা আদিক আমাদের এই শব্দগুলো হলো কিছু না হিন্দি হবে কুশ নেহি লজ্জা হিন্দি হবে সরম তৃষ্ণার্থ হিন্দি হবে পেয়াসা আমি হিন্দি হবে মে আমি আবার বলছি খেয়াল করবেন কিছু না হিন্দি হবে কুস নেহি লজ্জা হিন্দি হবে সরম তৃষ্ণার্থ হিন্দি হবে পেয়াসা আমি হিন্দি হবে মে আমাদের এই শব্দগুলো হলো কে হিন্দি হবে কি হিন্দি হবে ক্যা बोले से हिंदी हो कहा बा, बताया तुम ही हिंदी हो तुम हमें आरोप ख्याल करबें के हिंदी हो कौन की हिंदी हो क्या बोले से हिंदी हो कहा बा, बताया तुम ही हिंदी हो तुम तुम तुमा हिंदी हो तुम है अपने हिंदी हो आप अपना के हिंदी हो आपको तू हिंदी हो तू তোকে হিন্দি হবে তু যে আমি আবারও বলছি খেয়াল করবেন তোমাকে হিন্দি হবে হে। আপনি হিন্দি হবে আপ আপনাকে হিন্দি হবে আপ তুই হিন্দি হবে তু তোকে হিন্দি হবে তু যে আমাদের এই শব্দগুলো হলো করোনা হিন্দি হবে মাত করো আমরা বলি না যে এটা করোনা ওটা করোনা এরকম এরকমারি ঠিক আছে এমনটা হিন্দি হবে এসা এমনটা কোথা ব্যবহার করি যে এমনটা করবে না এটা এরকম করবে না এরকম আরে ঠিক আছে আবার হিন্দি হবে ফিরছে ভুল করবে না হিন্দি হবে গলতি মাত করো আমি আপনাদের তা আবারও বলছি করো না হিন্দি হবে মাত করো এমনটা হিন্দি হবে এইসা আবার হিন্দি হবে ফিরছে ভুল করবে না হিন্দি হবে গলতি মাত করো কথা হিন্দী হ'ব বাতা বাদ চৰি কথা হিন্দী হ'ব বাদ বাদ কৰ কথা বলবেনা হিন্দী বাবে বাদ মাত কৰ অনুভৱ মেহুচ কৰে হিন্দী কিয়া বা কি কথা হিন্দী হ'ব বাদ কথা বলবেনা হিন্দী হ'ব বাদ মাত কৰ অনুভৱ হিন্দী মেহুচ কৰিছি হিন্দী হ'ব কি বা কি অভিযোগ হিন্দি হবে শিকায়াত আমরা অনেক সময় বলি না যে সে অভিযোগ করেছে হিন্দি হবে শিকায়াত ও শিকায়াত হবে গলাত আরব ভুল অভিযোগ হিন্দি হবে গলাত আরব আমাকে হবে মোজে বিশ্বাস হবে আস্থা বা বিশ্বাস একিন আমি আবারও বলছি খেয়াল করবেন অভিযোগ হিন্দি হবে শিকায়াত ভুল অভিযোগ হিন্দি হবে গলাত আরব আমাকে হিন্দি হবে মোজে বিশ্বাস হিন্দি হবে আস্থা বা বিশ্বাস বা একিন হিন্দি হবে করো এটা করো ওটা করো এরকম আর কি ঠিক আছে শিক্ষার হিন্দি হবে শিখ আমরা যদি বলি শিক্ষার করবে না তাহলে হিন্দি হবে শিল্লা ও মাত জানি হিন্দি হবে পাতা হে জানতা হুঁ বা মালুম হে তিনটা বলতে পারবেন আমরা যদি বলি জানি না হিন্দিতে বলবো নেহি জানতা মালুম নেহি পাতা নেই ঠিক আছে আমি আবার বলছি খেয়াল করবেন কর হিন্দি হবে হিন্দি হবে করিখ শিকার করবে না হিন্দি হবে শিল্লা জানি হিন্দি হবে পাতা হে বা জানতা হু মালুম হে তিনটা বলতে পারবেন ঠিক আছে জানি না হিন্দি হবে নেহি মালুম বা পাতা নেই এটা তো তিনটা আছে ঠিক আছে কাউকে হিন্দি হবে কি আমরা বলি না যে এটা কাউকে বলবে না বা এই জিনিসটা কাউকে দেবে না এখানে সেটাই বলা হয়েছে কাউকে হিন্দি হবে কিসি কো দেবে না হিন্দি হবে মাদ্য আর হিন্দি হবে অর আর কিছু হিন্দি হবে অর কুস আমি আবারও বলছি খেয়াল করবেন কাউকে হিন্দি হবে কিসি কো দেবে না হিন্দি হবে মাধ্য আর হিন্দি হবে অর আর কিছু হিন্দি হবে অর কুস আমাদের এই শব্দগুলো হলো কিছু না হিন্দি হবে কুস নেহি সোজা হিন্দি হবে সিদা দাঁড়িয়ে থাকো হিন্দি হবে কারের রহ দাঁড়িয়ে আছে হিন্দি হবে খারা হে আমি বলছি করবেন কিছু না হবে কুস নেই আমরা জায়গায় কিছু নেই এটাও ব্যবহার করতে পারি সোজা হিন্দি হবে সিদা দাঁড়িয়ে থাকো হিন্দি হবে কারের রহ দাঁড়িয়ে আছে হিন্দি হবে খারা হে ফুনুরা হিন্দি হবে দুবারা বা ফিরসে ফোনুরাই হিন্দে হবে দুবারা বা ফিরছে আমরা অনেক সময় বলি না যে কাজটা ফোনুরাই করো বা কাজটা আরেকবার করো এরকম আর ঠিক আছে চেষ্টা হিন্দি হবে কৌশিস চেষ্টা করো হিন্দি হবে কৌশিস করো দ্রুত বা তাড়াতাড়ি হিন্দি হবে জলদি আমি আবার বলছি খেয়াল করবেন ফোনুরাই হিন্দি হবে দুবারা বা ফিরছে চেষ্টা হিন্দি হবে কৌশিস চেষ্টা করো হিন্দি হবে কৌশিস করো দ্রুত বা তাড়াতাড়ি হিন্দি হবে জলদি এগুলো হলো কি করস হিন্দি হবে ক্যা করায় হো কি করস হিন্দি হবে ক্যা কোথায় হিন্দি হবে কাহা বা কিদার কোথায় থাক হিন্দি হবে কাহা রেতে হো কোথায় যাচ্ছ হিন্দি হবে কাহা যা রে হো আমি আবারও বলছি খেয়াল করবেন কি করস হিন্দি হবে ক্যা হো কি করেছ হিন্দি হবে কিয়া কোথায় হিন্দি হবে কাহা বা কি হিন্দি হবে কাহা রেতে হো কোথায় যাচ্ছ হিন্দি হবে কাহা রায় হোক আমাদের এই শব্দগুলো হলো তুমি কে হিন্দি হবে ক্যা তোম আমি তুমি কে অথবা তুমি কি কাজ করেছ এরকম ব্যবহার করতে পারবেন ঠিক আছে এই জায়গাগুলোতে আমরা এই শব্দটা ব্যবহার করে থাকি এরপরে হবে ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া যেমন ক্লান্ত দিয়ে আমাদের এখানে ছোট্ট বাক্যার তৈরি করা হয়েছে তুমি কি ক্লান্ত ক্যা তুম থকে হুয়া হো তুমি কি ক্লান্ত হিন্দি হবে ক্যা তুম থাকা হো তখন হিন্দি হবে কাব বা কাবি আমি আবার বলছি খেয়াল করবেন তুমি কি হিন্দি হবে ক্যা তুম ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া তুমি কি ক্লান্ত হিন্দি হবে ক্যা তুম থাকা হুয়া হো কখন হিন্দি হবে কাব বা কাবি এগুলো হলো যখন হিন্দি হবে যাব বা জাবি এখন হিন্দি হবে আব বা আবি দরিদ্র হিন্দি হবে গরিব সাহায্য হিন্দি হবে মাদাত আমি আবারও বলছি খেয়াল করবেন যখন হিন্দি হবে যাব বা জাবি এখন হিন্দি হবে আব বা আবি দরিদ্র হিন্দি হবে গরিব সাহায্য হিন্দি হবে মাদাত আমাদের এই শব্দগুলো হলো কি আছে হিন্দি হবে ক্যা হে কি নেই হিন্দি হবে ক্যা নেই হে কী লাগবে হিন্দি হবে ক্যা চাইয়ে কেন হিন্দি হবে কিউ আমি আবারও বলছি খেয়াল করবেন কি আছে হিন্দি হবে ক্যা হে কি নেই হিন্দি হবে ক্যা নেই হে কী লাগবে হিন্দি হবে ক্যা চাইয়ে কেন হিন্দি হবে কিউ আমাদের এই শব্দগুলো হলো কি দরকার হিন্দি হবে ক্যা জরুরাতে চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা চেষ্টা করেছি হিন্দি হবে কোশিশ কি? চেষ্টা করিনি হিন্দি হবে কোশিশ নেই কি আমি আবারও বলছি খেয়াল করবেন কি দরকার হিন্দি হবে ক্যা জরুরাতে চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা চেষ্টা করেছি হিন্দি হবে কোশিশ কি? চেষ্টা করিনি হিন্দি হবে কৈশিস নেই কি আমাদের এই শব্দগুলো হলো আমার ছিল হিন্দি হবে মেরা থা আমার ছিল না হিন্দি হবে মেরা নেই থা আমার কাছে হিন্দি হবে মেরা ফাস আছে হিন্দি হবে হে নেই হিন্দি হবে নেহি নেহি হে আমি আবার বলছি খেয়াল করবেন আমার ছিল হিন্দি হবে মেরা থা আমার ছিল না হিন্দি হবে মেরা নেই থা आमार कासे हिंदी हो बे मेरा पास आसे हिंदी बे हे नहीं हिंदी बे नहीं है नहीं हिंदी बे नहीं है